আসসালামু আলাইকুম সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডস, আমি এখন আছি 32 নম্বর ধানমন্ডি, 32 ধানমন্ডি বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি যেটা ভাঙচুর করতেছে এবং জ্বালাইছে, সেটা দেখার জন্য। আজকে 6 ফেব্রুয়ারি 2025। এখনও বহু সাংবাদিক আছে, সব কিছু আছে, অনেক লোকজন ভিতরে ছবি উঠাইতেছে। এখনো আগুন জ্বলছে ধাউ ধাউ করে, এই দেখেন। এই সেই নারকেল গাছ, যে নারকেল গাছটা ভাঙছে।
ইট নিয়ে ছবি তোলো।
এখনো অনেক ছেলেরা আগুন জ্বালায় বসতেছে, বসে রয়েছে। ভিতরে এখন আগুন জ্বলছে, আগুনের স্তূপ। মাইক দিয়ে স্লোগান হচ্ছে, এখনো অনেক জনতা আছে। আমি একদম দ্বার প্রান্তে আছি, বিল্ডিংয়ের কাছে।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে। ফাঁসি চাই, ফাঁসি চাই, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। আওয়ামী লীগের আস্তানা, গুন্ডা লীগের আস্তানা, ভারতের আস্তানা, রয়ের আস্তানা, মুজিববাদের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা। ইনকিলাব ইনকিলাব, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা।
এখন প্রায় 2টা বাজে, এখনো তাদের যে গ্রুপ এটা উপস্থিত আছে এখানে।
নারায়ণ
নারায়ে তাকবীর, আল্লাহ আকবরের ধ্বনি দিচ্ছে, অনেক জামাত শিবিরের কর্মীরা আছে।
তাকবীর, চালো রে চালো, আগুন জ্বালো, দফা এক দাবি এক, চুপ্পুর পদত্যাগ, চুপ্পুর পদত্যাগ, দফা এক দাবি এক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। নারায়ে তাকবীর, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
এই যে রড নিতেছে বাঙালিরা টোকায় টোকায়, যে যেভাবে পাচ্ছে সেভাবে মালামাল নিচ্ছে। কোন টিভি ভাই এটা?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শেখ হাসিনার বক্তব্য প্রচারকে কেন্দ্র করে সেই যে তার বক্তব্য প্রচারের কথা ছিল, গতকাল ছাত্রলীগের পেজে এমন একটি ঘোষণার পর কিন্তু বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র জনতা এবং সেই ছাত্র জনতারা গতকাল রাত 8টায় ঘোষণা দিয়ে এই 32 নম্বরের ধানমন্ডির যে শেখ মুজিবুর রহমানের বাড়ি এবং জাদুঘর, সেখানে কিন্তু তারা আসেন এবং 9টার দিকে যে গেট রয়েছে সেই গেট ভেঙে ভিতরে প্রবেশ করেন এবং সারা এখানে ভাঙচুর
এখনো বহু সংবাদপত্র আছে, এখনো সংবাদপত্র চলছে। সন্ধ্যা 7টা থেকে শুরু হয়েছিল গতকালকে রাত্র, এখন বেলা 2টা বাজে। এই বাউন্ডারির ভিতরে যেগুলো আছে এরা আছে, আর বাকি সব পথচারী।
ভাই।
এই স্যার, তোর গাড়িতে কোনো যন্ত্র আছে? গাড়িতে কোনো যন্ত্র আছে?
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, HM Brahmanbaria. এ বলে প্রথম খণ্ড বিদায় নিলাম। হয়তো চেষ্টা করবো দ্বিতীয় খণ্ডে আরেকটি ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।